আসসালামু আলাইকুম দর্শক, আমি নাঈম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে বাংলাদেশ থেকে বিতাড়িত শেখ হাসিনা বিতাড়িত হওয়ার পরে বাংলাদেশের সকল রাজনৈতিক দল যারা ছাত্র রাজনীতি করে তাদের ভিতরে একটা ঐক্য সৃষ্টি হয়েছিল, কিন্তু তিনি না থাকার পরে এই কয়েকদিন যাবৎ দেখতেছি যে বাংলাদেশের ভিতরে সবচাইতে বড় রাজনৈতিক দল হলো বাংলাদেশ ছাত্র দল এবং ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্ররা। এদের ভিতরে একটা টানাপোড়েন সৃষ্টি হয়েছে। তারই ধারাবাহিকতায় গত কয়েকদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সমাবেশ করেছিল সেখানে ছাত্রদল যায়নি। ইতিমধ্যে আবার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি সমাবেশ করেছে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র দল এবং ছাত্র শিবিরকে নাকি দাওয়াত দেওয়া হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃত্বে 28টি ছাত্র সংগঠন নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানী কাটা ভবনে গ্লোবিয়াস সেন্টারে সভাটি হয়। সভায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ অংশ নেয়নি। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, অভ্যুত্থান এবং আহতদের চিকিৎসা, শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক পরিবেশ, ছাত্র সংসদ নির্বাচন, অভ্যুত্থানের প্ল্যাটফর্মে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভূমিকাসহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন নেতারা। মত বিনিময় সভায় একাধিক ছাত্র নেতার সঙ্গে কথা বলা হয়। তারা জানান যে ভারত রাজনৈতিকভাবে ফ্যাসিস্ট হাসিনাকে টিকিয়ে রাখতে সব রকমের চেষ্টা করছে বলে তারা জানান। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের উপর হামলা তারই প্রকাশ বলে তাদের ভাষ্য। তারা বলেন যে জুলাই আগস্টের অভ্যুত্থানে গণহত্যার বিচার, আহতদের সুচিকিৎসা, নিহতদের পরিবারের পুনর্বাস নিশ্চিত করতে হবে। দেশের সাম্প্রদায়িক উস্কানি তৈরি যে কোনো পদক্ষেপ ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করা হবে। একই সাথে দখলদারিত্ব, নিরাপদ ক্যাম্পাস এবং শিক্ষার্থীদের গণতন্ত্র সংগঠনের অধিকার চর্চা, পরিবেশ ও ছাত্র রাজনীতি ছাত্র রাজনীতি যেটা আছে সেটা বন্ধের অপতৎপরতার বিরুদ্ধেও ঐক্যবদ্ধভাবে লড়াই করে তোলার বিষয়ে একমত পোষণ করেন ছাত্র নেতারা। ছাত্র শিবির ও ছাত্র শিবিরের কোনো প্রতিনিধিত্ব উপস্থিত না থাকার বিষয় জানতে চাইলে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন আজকের পত্রিকায় বলেন যে, ফ্যাসিবাদ বিরুদ্ধে দীর্ঘদিন যেসব লড়াই সংগ্রাম করেছে, যারা লড়াই সংগ্রাম করেছে তাদের নিয়ে আমরা বৈঠক করেছি। শিবিরের বিষয়ে বামপন্থী সংগঠনগুলোর বরাবরের মতো আপত্তি রয়েছে, তাই স্কিপ করা হয়েছে। তাদের সাথে বসা হবে না এমনও না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ এটা এমনও না। আসলে দেখেন, এই ছাত্রদল তারা একটা সমাবেশ করেছে, সেখানে ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকা হয়নি, তাদেরকে স্কিপ করে তারপরে তারা এই সমাবেশটি করেছেন। কিন্তু দেখেন, এই বাংলাদেশে ছাত্র বলতে বোঝানো হয় একমাত্র ছাত্র শিবিরকে। এখন এই ছাত্র শিবির বাদ দিয়ে আসলে কি কোনো ছাত্র আছে? আমার তো মনে হয় না। কারণ ছাত্র দলে যারা করে তারা অধিকাংশই ছাত্র না, অধিকাংশই ছাত্রত্ব শেষ হয়ে যায়, তারপরে তারা ছাত্র রাজনীতিতে আসে এবং রাজনীতির নেতা হয়। কিন্তু একমাত্র ছাত্র শিবির যারা করে তারা ছাত্র থাকা অবস্থায় ছাত্র শিবির করে। আর বৈষম্য বিরোধী ছাত্র যারা আছে তারাও বর্তমানে একটা বড় প্ল্যাটফর্ম এবং তাদের ভিতরে যারা আছে তারা প্রায় ছাত্র। কিন্তু এছাড়া অন্যান্য যে সংগঠন আছে, ছাত্র দল এবং ছাত্র শিবির, এই দুইটা সংগঠন ছাড়া অন্যান্য আসলে যারা ছাত্র রাজনীতি করে তাদের আসলে এইভাবে কোনো আসলে তাদের কোনো ই নেই, মানে উল্লেখ করার মতো কিছুই তাদের ভিতরে নাই। তারা আসলে ওই এক একটা জেলা কমিটিও দিতে পারবে না, এক একটা কোনো জায়গায় জেলা কমিটিতে নাই, থানা কমিটি নাই। একমাত্র বর্তমানে আছে ছাত্র দল এবং ছাত্র শিবির, এদেরই আসলে ওই রকমের কমিটি দেওয়ার মতো সক্ষমতা আছে এবং বর্তমানে ইসলামী আন্দোলন তাদেরই কিছু নেতাকর্মীরা আছে। এছাড়া যারা ওই সমাবেশে মানে উপস্থিত ছিলেন তারা অধিকাংশই আসলে যে দলগুলোর কথা এখানে বলা হয়েছে তারা অধিকাংশই আসলে দল হিসাবে ওই রকমের সুপরিচিত না, তাদেরকে আসলে মানুষ চেনেও না, তাদেরকে আসলে ছাত্ররা চেনে না, তাদের আসলে নিজেদের ওইভাবে কোনো পরিচয় নাই।
তো এই যে ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র লীগ ছাড়া আসলে যারা আছে, এদের ভিতরে অনেকেই আসলে ছাত্র না। এই মত বিনিময়ে সবাই যারা অংশগ্রহণ করে যে ছাত্র রাজনীতিগুলো, তাদের ভিতরে ছাত্র সংগঠনগুলো হলো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, তাদের একটা বিশাল মানে কর্মী সমর্থক আছে, এটা মানতে হবে। বাংলাদেশ ছাত্র ফেডারেশন, এই নামগুলো আসলে বাংলাদেশের মানুষ ওইভাবে চেনেও না। গণসংহতি ছাত্র আন্দোলন, বাংলাদেশ ছাত্রলীগ, জাতীয় ছাত্র সমাজ, জাগপা ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্র মিশন, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল, বিপ্লবী ছাত্র মৈত্রী, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, ভাসানী ছাত্র পরিষদ, বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল, নাগরিক ছাত্র ঐক্য, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, আরও অনেক রাজনৈতিক দলই সেখানে ছিল ছাত্রদের। যদিও এই সকল যে ছাত্রদের একটা সংগঠন, এ বিষয়েও অনেকেই জানে না। এদেশে ছাত্র সংগঠন বলতে জানে ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, এই বিষয়ে আর ছাত্র আন্দোলন। তো দর্শক, আসলে যারা ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।